তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন মজার রেসিপি, হাঁসের মাংস পেঁপে দিয়ে রান্না। আর এটা কিন্তু আমি হাতে মেখে রান্না করেছি, আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো নিয়ে নিচ্ছি, আমার বাড়ির থেকে হাঁসের মাংস পাঠাইছে, এটা আমি নিয়ে নিচ্ছি অনেকটা হাঁসের মাংস, এক কিলোর মতো। আর সাথে নিয়ে নিচ্ছি আমার গাছের পেঁপে। এটা দেখো ডুমা ডুমা করে কেটে নিয়েছি। এই মাংসটা কিন্তু আমি আজকে হাতে রান্না করব। আর হাঁসের মাংস কিন্তু হাতে মেখে রান্না করলে অসাধারণ হয়। দেখো নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি রসুন, আর নিয়ে নিচ্ছি গরম মশলা দুইটা, নিয়ে নিচ্ছি এলাচ থেতো করে, নিয়ে নিচ্ছি লং, নিয়ে নিচ্ছি দারচিনি, সব কিছু আমি একসাথে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মরিচ, কারণ হাঁসের মাংসটা একটু ঝাল হইলে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব আদা ও রসুন কাঁচামরিচ পেস্ট, এটা আমি পাটায় বেটে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। সব উপকরণ দিয়ে একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর বন্ধুরা এভাবে যদি তোমাদের রান্না পছন্দ হয় একবার বাসায় রান্না করে দেখতে পারো। দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সরিষার তেল। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তারা ফেসবুক থেকে ফলো দিয়ে দেবে, আর ইউটিউব থেকে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা প্রতিটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবে, কারণ তোমাদের লাইকের কারণে আমি চলে যেতে পারবো অনেক দূরে, কারণ আরও বন্ধুদের কাছে পৌঁছাতে পারবো। দেখো বন্ধুরা হাতে মেখে নিলাম সুন্দর করে, আর পরিমাণ মতন জল দিয়ে বসিয়ে দিলাম, কারণ এটা আমি এই জলের সাহায্যে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর সময় পুরো সম্পূর্ণ জলটা আমি একবারে টেনে যাবে। তারপরে দেখো আমি দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা জলটা আমার প্রায় শুকিয়ে আসছে, আর মশলাটাও মাংস সহ একবারে পুরাটা কষিয়ে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে কিন্তু মাংসটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপে দিলে বন্ধুরা মাংস সিদ্ধ হইতে অল্প সময় লাগে, কারণ পেঁপেটা আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, কেটে আর ধুই নাই, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত টাইপের হয়। আর পেঁপে দিয়ে এভাবে মাংস রান্না করলে তাহলে অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একবার বন্ধুরা বাসায় রান্না করে দেখতে পারো এভাবে। আর দেখো বন্ধুরা বুঝতেই তো পারছো যে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর এভাবে মাংস কষিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত হয়। যে বন্ধুরা আমার সবসময় ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এবং শুভ কামনা এবং অনেক অনেক ভালোবাসা রইল।
আর দেখো বন্ধুরা, তেলটা কিন্তু সম্পূর্ণ ভেসে উঠেছে আর দেখতে কালারটা অসাধারণ হয়েছে। আর বুঝতেই তো পারছো যে এভাবে কতটা লোভনীয় হবে। দিয়ে দিলাম গরম জল। আর এই মাংসটাই কিন্তু গরম জল দিয়ে রান্না করলে ভালো হয়, কারণ ঠান্ডা জল দিলে পরে মাংসটা আবার শক্ত হতে যেতে পারে। আর এখন একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমি কিন্তু আরও দশ মিনিট রান্না করে নেব। আর এই মাংসটা কিন্তু আমি একটু ঝোল ঝোল রান্না করব, কারণ হাঁসের মাংস কিন্তু একটু ঝোল ঝোলেই ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আর রান্নাটা কিন্তু গরম জল ব্যবহার করলে এটা কিন্তু স্বাদ আসে প্রচুর পরিমাণে, অনেক ভালো। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি দিয়ে দেব ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ অনেক সময় আমার কথায় ভুল হইতে পারে, কারণ এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবে। সব সময় তো আর সবাই একভাবে কথা বলতে পারে না, অনেক সময় ভুল হয়ে যায়। দেখো, এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এভাবে যদি ফোড়ন দিয়ে মাংস রান্না করা হয় বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখো বন্ধুরা, একবার একটু কালারটা দেখো। আর এদিকে কিন্তু আমার রান্না শেষ, মাখো মাখো একটা ঝোলের রেসিপি হয়ে গেছে। আর ফোড়নটা তো দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নেব কারণ এই যাতে মরিচের ফ্লেভারটা বের হয়। আর একটু সময় আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখন পাঁচ মিনিট ঢেকে দিয়েছি, যেহেতু গরম মশলাটা দিয়েছি আর মরিচটা, এটার যাতে ভিতরে মশলাটা সুন্দর করে ঢোকে এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর পাঁচ মিনিট পরে চলে আসলাম, বুঝতেই তো পারছো রান্না শেষ। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কিছু কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি জল খাও, প্রচুর গরম, শরীরের দিকে খেয়াল নাও। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। দেখো, দেখতেও যেরকম খেতেও কিন্তু সেরকম। সবাই ভালো থাকো, সবাইকে নমস্কার।